মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এবার কোটা আন্দোলন ইস্যু। বাংলাদেশে চলমান কোটা সংস্কার আন্দোলনের উদ্ভট পরিস্থিতি সম্পর্কে অবগত আছেন যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি পর্যবেক্ষণে রেখেছে, এমনটি জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। সোমবার পনেরো জুলাই মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। এর আগে বিভিন্ন সময় মার্কিন পররাষ্ট্র দপ্তর বাংলাদেশে সংগঠিত আন্দোলন, নির্বাচন, মানবাধিকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস ইস্যু নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। সেসবের জবাবে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র যুক্তরাষ্ট্রের অবস্থান সাংবাদিকদের জানিয়েছেন। সোমবারের ব্রিফিংয়ে করা প্রশ্নে বলা হয়, বাংলাদেশের সরকারি চাকরিতে মেধাভিত্তিক পদ্ধতির পক্ষে আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। তারা কোটা বাতিলের দাবিতে কয়েকদিন ধরে বিক্ষোভ করছে, কিন্তু সরকারের উচ্চ পর্যায় থেকে প্রতিবাদকারীদের হুমকি দেওয়ার পরই ছাত্রলীগ মাঠে নামে। তারা বিক্ষোভকারীদের উপর হামলা করছে। এতে এ পর্যন্ত প্রায় পাঁচশো শিক্ষার্থী আহত হয়েছে। বাংলাদেশে চলমান এ পরিস্থিতি বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি? জবাবে ম্যাথিউ মিলার বলেন, ঢাকা ও আশেপাশে ব্যাপক ছাত্র বিক্ষোভের বিষয়ে আমরা জেনেছি এবং পর্যবেক্ষণ করছি। মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশ যে কোনো বিকাশমান গণতন্ত্রের অপরিহার্য শর্ত। আমরা শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের উপরে যে কোনো সহিংসতার নিন্দা করি। যারা এই সহিংসতার শিকার হয়েছেন তাদের নিয়ে আমরা উদ্বিগ্ন। এ বক্তব্যে তিনি শত শত আন্দোলনকারী আহত এবং দুজন নিহতের কথা বলেন, কিন্তু তিনি কিভাবে নিহতের বিষয়টি নিশ্চিত হয়েছেন সে ব্যাপারে কোনো সূত্র উল্লেখ করেনি। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সোমবার কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয়েছে ছাত্রলীগের। দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার রণক্ষেত্রে পরিণত হয়। এ ঘটনায় অন্তত দুইশো বিশ জন আহত হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ আশেপাশের চিকিৎসা কেন্দ্রগুলোতে নিয়ে চিকিৎসা দেওয়া হয়েছে। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলে শাখা ছাত্রলীগের সভাপতি আখতারুজ্জামান সোহেলের নেতৃত্বে হামলা হয়েছে। সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকায় এ হামলা হয়। এরপর ভোর পর্যন্ত সংঘর্ষ চলে। গভীর রাতে ছাত্রলীগের সঙ্গে বহিরাগতরা যোগ দেয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গেও সংঘর্ষ বাধে। হামলায় অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। এছাড়াও বেশ কয়েকজন শিক্ষক ও সাংবাদিককে মারধর করা হয়েছে। বিশ্ববিদ্যালয়টিতে আহতদের মধ্যে বিশ জনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের সাভারে একটি বেসরকারি হাসপাতালে পাঠানো হয়েছে। আন্দোলনরত শিক্ষার্থীদের উপর দুই দফায় হামলা চালিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা। এ ঘটনায় মাহবুবুর রহমান নামে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের একজন শিক্ষার্থী গুরুতর আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন এবং চারজন শিক্ষার্থী প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। এছাড়া আন্দোলনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক খান তালাক মাহমুদ রাফিকে জোরপূর্বক তুলে নিয়ে ছাত্রলীগের মিছিলে যুক্ত করেন ছাত্রলীগের নেতাকর্মীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রগতিশীল ছাত্র সংগঠনের চার নেতাকর্মীর উপর হামলার অভিযোগ উঠেছে শাখা ছাত্রলীগের বিরুদ্ধে। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের ডিনস ভবনের সামনে এ ঘটনা ঘটে। এ ঘটনা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বরাবর অভিযোগ দিয়েছে ভুক্তভোগী শিক্ষার্থীরা। আহত চার নেতা হলেন বিশ্ববিদ্যালয়ের শাখা বিপ্লবী ছাত্র যুব আন্দোলনের আহ্বায়ক তারেক আশরাফ, ছাত্র গণমঞ্চের আহ্বায়ক নাসিম সরকার, ছাত্র ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক রাকিব হাসান, ছাত্র সমাজতান্ত্রিক ফ্রন্টের আহ্বায়ক ফুয়াদ রাতুল। অভিযুক্ত ছাত্রলীগ নেতারা হলেন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সহসভাপতি মনু মোহন বাপ্পা হোসেন, শহীদ সোহরাওয়ার্দী হল ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক প্রিন্স হোসেন রাহুল। এর আগে বিকালে দেশীয় অস্ত্র নিয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শাখা ছাত্রলীগ। এছাড়া ইসলামী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইডেন মহিলা কলেজে কোটা বিরোধীদের উপরে হামলা হয়েছে।